ব্যস্ততম সময় পার করছেন না নাটোরের লিচু চাষি ভাইয়েরা। আমি আজকে একটি বাগানে আসছি লিচু দেখার জন্য। তো লিচু দেখা দেখতে গিয়ে এতটাই ভালো লেগে গেল, তো আপনাদের না দেখিয়েই পারলাম না। যেখানে বাংলাদেশের সব জায়গাতেই যে সমস্ত জায়গাগুলোতে লিচু জন্মে সে সমস্ত জায়গাতেই লিচু নেই। তো এই যে একটি বাগানে মূলত আমি আসছি, তো এই বাগানে লিচু অলরেডি ভাঙা হয়েছে, আজকে প্রথম তারা লিচু ভাঙছে। তো লিচুগুলোর এত সুন্দর কালার আসছে আর এত সুন্দর লিচু হয়েছে, যেখানে আসলে বাংলাদেশের মধ্যে এই যে যে বাগানটি আমি আপনাদের দেখাচ্ছি, এই পুরা বাগানে মোট গাছের সংখ্যা আছে হচ্ছে আঠারোটি। এটা হচ্ছে দুই বিঘা জমির উপরে এই বাগানটি নির্মিত। তো যেটা বলতেছিলাম যে লিচু লিচু বাজার নিয়ে মূলত যে সমস্ত জিনিস হচ্ছে সেগুলো হচ্ছে লিচুর লিচু নাই বিধায় লিচুর দাম অনেক বেশি। তো আসলে আমি যে বাগানটিতে আসছি, আসলে আপনাদের যদি আমি সেইভাবে যদি দেখাই, এখানে গাছের সংখ্যা আছে আঠারোটি। আমি আগেই বলছিলাম যে এখানে গাছের সংখ্যা আছে আঠারোটি। দুই বিঘা জমির উপরে মূলত এই বাগানটি এত করা। তো এবারের যে লিচুর যে কালারগুলো আসছে অসম্ভব সুন্দর, অসম্ভব গর্জিয়াস, একদম এটাতে কোনো রকম কেমিক্যাল কেমিক্যাল দেওয়া হয়নি, একদম অর্গানিক অর্গানিক লিচু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারতেছেন প্রত্যেকটা বাগান থেকে। তো নাটোরে আপনার এবারে লিচুর ফলন তেমনটা নেই, অনাবৃষ্টি, খরা, এর মধ্যে দিয়ে আবার প্রাকৃতিক যে দুর্যোগের শিলাবৃষ্টির কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় লিচুর। সেখানে সেখান থেকেই মূলত এখন লিচুর প্রত্যেকটা বাগানে গেলে হয়তো দুই একটি গাছে মূলত লিচু দেখা যায়। আর আমি এখন যে বাগানের পাশে দাঁড়িয়ে আছি, মূলত একজন লিচু চাষির সঙ্গে আমরা কথা বলবো। আসলে তিনি এখানে কত একর জমিতে তিনি এই লিচুর বাগানটি করেছেন এবং তার সঙ্গে আসলে আমরা কথা বলে
আমরা কথা বলবো এই যে আপনার এই কৃষকের সঙ্গে। মূলত তিনি এই বাগানটি কত দিয়ে বিক্রি করছেন, কি সমস্যা, তার কাছ থেকে আমরা সমস্ত কিছু জানার চেষ্টা করব। তো চলুন দর্শক, আমরা এখন তার কাছ থেকে আসলে এই বাগান সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা কেনার জন্য করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে একটু আছি আর কি।
আপনার এই যে এই বাগানটা কত একর জমির উপরে?
এই বাগানটা দুই বিঘার উপরে,
দুই বিঘার উপরে। এখানে গাছ সংখ্যা কতগুলো আছে?
এটা গাছ আছে আঠারোটা।
আঠারোটা।
জি,
তো এবার লিচুর ফলন তো নাটোর জেলার জেলার মধ্যে সব জায়গাতে আমরা ঘুরছি ফিরছি দেখছি, কিন্তু এই যে আমরা যে যে বাগানটাতে আসছি, আজকে যে বাগানটাতে আসছি, এরকম বাগান আসলে মানে চোখে পড়েনি, এত লিচু আসছে।
জি জি জি
তো সেই হিসাবে আল্লাহর রহমতে তো আপনি তো আল্লাহর শুকরিয়া যাপন করতেই পারেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ শুক্রিয়া যাপন করব। তারপরে আমাদের অধিক খরচ হয়ে গেছে আর কি, এই বাগান দিয়ে অধিক খরচ হয়ে গেছে। এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে বাগান কিনা, তারপরে ওষুধপত্র দিয়ে অনেক কিছু মোটামুটি দুই লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে আর কি এ যাবৎ।
খরচ হয়ে গেছে।
তারপরে এখনো যে আরো হাজার চল্লিশেক টাকা যাবে না এর কোনো কথা নেই। মোট কথা আর কি দুই আড়াই লক্ষ টাকা আমাদের মোট খরচ পড়বে। তাতে বেচা এখন কেমন আসবে, হয়তো বা চল্লিশ পঞ্চাশ হাজার লিচু আছে এই বাগানে, এরকম হইতে পারে।
জি, আপনি আসলে লিচুর এখন দাম কেমন পাচ্ছেন যদি সেই বিষয়টা যদি বলতেন একটু।
দাম দাম আজকেই আমরা প্রথম ভাঙা শুরু করছি। এখন বর্তমানে আমরা তিন হাজার আঠাশশো টাকা এরম হাজার বেচতেছি। তারপরে হয়তো বা দাম বাড়লে আমরা প্রথম আজকেই ভাঙলাম, ভাঙার পরে দেখা যাক আজকে কিরম ফলন আসে, তারপরে আমরা দামটা বাড়াতে খরচের সংখ্যা হিসাব করে আর কি দাম বাড়াতে হবে আমাদের।
আমরা কথা বলতেছিলাম একজন লিচু চাষির সঙ্গে। মূলত তিনি এই যে বাগানটি আছে তার এখানে আপনার দুই বিঘা জমির উপরে আপনার গাছ সংখ্যা কতগুলো আছে?
আঠারোটা গাছ আছে।
দুই বিঘা জমির উপরে তার আঠারোটি গাছ আছে। তো মূলত তিনি এই যে একটি ব্যবসা, সে একটি প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে। এই যে আপনারা কল্পনা করতে পারবেন না যে যে লিচুর ভিডিওগুলো যে যেখান থেকেই দিয়েছে, তো এবারে আমি মনে করি যে এই যে যে বাগানটি যে বাগানটিতে আমি দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে হলো সর্ববেস্ট একটি বাগান। এবছরের সর্ববেস্ট বাগান থেকেই মূলত আমি কাউসার আহমেদ আপনাদের সঙ্গে সংযুক্ত ছিলাম।